উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জুন দেশে জরুরি অবস্থা জারি করা হয়। এই কালো অধ্যায়ের পঞ্চাশ বছর পূর্তি হল এবছর। এই উপলক্ষে ভারতীয় জনতা যুব মোর্চার ত্রিপুরা প্রদেশের উদ্যোগে বুধবার রাজধানীর সুকান্ত একাডেমির প্রেক্ষাগৃহে এক নকল সংসদ বা মক পার্লামেন্টের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। বক্তব্যে তৎকালীন কালো দিনগুলির কথা যুব সমাজের কাছে তুলে ধরেন মুখ্যমন্ত্রী। জরুরি অবস্থা ঘোষণার পঞ্চাশ বছর আগের সেই দিনটির অভিজ্ঞতার স্মৃতি রোমন্থন করে বলেন, উনিশশো পঁচাত্তর সালে পঁচিশে জুন যেদিন দেশে জরুরি অবস্থা জারি করা হয়েছিল, সেদিন তিনি মধ্যপ্রদেশ থেকে ট্রেনে করে হাওড়ায় ফিরছিলেন। এলাহাবাদ স্টেশনে তাকে তিন দিন আটকে থাকতে হয়েছিল। পরে একাধিক ট্রেন চড়ে তিনি হাওড়া স্টেশনে পৌঁছেছিলেন। মুখ্যমন্ত্রী আরও জানান, সংবিধান তোয়াক্কা না করে তৎকালীন রাষ্ট্রপতিকে চাপ সৃষ্টি করে জরুরি অবস্থা জারি করা হয়েছিল। মিসা আইন প্রয়োগ করে লালকৃষ্ণ আডবাণী থেকে শুরু করে জয়প্রকাশ নারায়ণ এবং জনসংঘের প্রথম সারির নেতাদের জেলে বন্দী করে দেওয়া হয়েছিল। রাজ্যেও অসহনীয় অবস্থা চলছিল। টাকা না দিলে পরে ব্যবসায়ীদের মিসা প্রয়োগ করে জেলে আটকে দেওয়া হচ্ছিল। একুশ মাস সারা দেশে অসহনীয় অবস্থা সৃষ্টি হয়েছিল। মুখ্যমন্ত্রী আরও বলেন, জরুরি অবস্থা বিরুদ্ধে গোটা দেশবাসী প্রতিবাদে সোচ্চার হয়ে উঠেছিলেন। দেশবাসীর দুর্বার গণ আন্দোলনের ফলে একুশ মাস বাদে দেশে ফের গণতন্ত্রের পুনঃ প্রতিষ্ঠা হয়েছিল।
ইমার্জেন্সি আমরা সবাই জানি, বাইরের থেকে যখন আক্রমণ করে তখন ইমার্জেন্সি দেওয়া হয়, বা যদি দেশের ভিতরে আভ্যন্তরীণ কোনো রেবেলিয়ন থাকে, অস্ত্র নিয়ে আক্রমণ করছে, এই ধরনের যদি ঘটনা ঘটে তখন ইমার্জেন্সি দেওয়া যায়, এক্সটার্নাল এবং ইন্টারনাল। আরেকটা হচ্ছে যখন আমাদের মানে অর্থনৈতিক অবস্থার অবনতি ঘটে সেই জায়গায় ইমার্জেন্সি দেওয়া হয়, এছাড়া ইমার্জেন্সি দেওয়া যায় না। এবং সংবিধানের কে তোয়াক্কা না করে তখনকার যে রাষ্ট্রপতিজি উনাকে প্রেশার করে এই আজকের তারিখে উনিশশো পঁচাত্তর সনে এই ইমার্জেন্সি ডিক্লেয়ার করে। আমার পূর্ববর্তী বক্তা রাজীববাবু বলেছেন তখন কি অবস্থা ছিল। আমার মনে আছে তখন আমি মধ্যপ্রদেশ থেকে আমি আসছিলাম ট্রেনে, তিন দিন আমি এলাহাবাদের, সেই এলাহাবাদে এলাহাবাদের সেই স্টেশনে আমি তিন দিন আমার আটকে থাকতে হয়েছে। বহু কষ্টে এই ট্রেন এই ট্রেন ধরে হাওড়াতে আমি পৌঁছলাম। সে অবস্থাটা আমরা জানি। সেখানে জর্জ ফার্নান্ডেজের আহ্বানে সারা ভারতবর্ষের মধ্যে রেল স্ট্রাইক হয়, ধর্মঘট হয়। এদিকে আমাদের লালকৃষ্ণ আদবানির থেকে শুরু করে জয়প্রকাশ থেকে আরম্ভ করে সবাইকে যেভাবে আমাদের বিশেষ করে আরএসএস এবং জনসংঘের সমস্ত নেতাদেরকে ধরে ধরে জেলের মধ্যে পুড়িয়ে দেওয়া হচ্ছে বিনা আইনে, মিসা আইন প্রয়োগ করে।
মক পার্লামেন্টে বক্তব্য রাখেন প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি পূর্বতন শিক্ষা ব্যবস্থা বিশ্লেষণ করে বলেন, ক্যাপিটালিজম, নকসালিজম, কমিউনিজম ইত্যাদি কতগুলো ইজম ইজম করে পূর্বতন কেন্দ্রীয় সরকারগুলো জনগণকে মূল ইতিহাস থেকে পৃথক করে রেখেছিল। দেশাত্মবোধক ভাবনা বাদ দিয়ে দেশ পরিচালনা করাই তখনকার নেতৃবৃন্দের মূল লক্ষ্য ছিল। যুব সম্প্রদায়কে জাতীয়তাবোধ বিমুখ করে রাখা হয়েছিল, কারণ যুবকদের মধ্যে যদি জাতীয়তাবোধের উন্মেষ ঘটে তবে কেউ সন্ত্রাসবাদী হবে না, কেউ নকশাল হবে না। প্রদেশ বিজেপির সভাপতি আরও বলেন, আজও যুব সমাজকে ভারত বিরোধী মনোভাবে উৎসাহিত করে দেশভাগের সুগভীর চক্রান্ত চলছে।
ইমার্জেন্সি আমরা সবাই জানি, বাইরের থেকে যখন আক্রমণ করে তখন ইমার্জেন্সি দেওয়া হয়, বা যদি দেশের ভিতরে আভ্যন্তরীণ কোনো রেবেলিয়ন থাকে, অস্ত্র নিয়ে আক্রমণ করছে, এই ধরনের যদি ঘটনা ঘটে তখন ইমার্জেন্সি দেওয়া যায়, এক্সটার্নাল এবং ইন্টারনাল। আরেকটা হচ্ছে যখন আমাদের মানে অর্থনৈতিক অবস্থার অবনতি ঘটে সেই জায়গায় ইমার্জেন্সি দেওয়া হয়, এছাড়া ইমার্জেন্সি দেওয়া যায় না। এবং সংবিধানের কে তোয়াক্কা না করে তখনকার যে রাষ্ট্রপতিজি উনাকে প্রেশার করে এই আজকের তারিখে উনিশশো পঁচাত্তর সনে এই ইমার্জেন্সি ডিক্লেয়ার করে। আমার পূর্ববর্তী বক্তা রাজীববাবু বলেছেন তখন কি অবস্থা ছিল। আমার মনে আছে তখন আমি মধ্যপ্রদেশ থেকে আমি আসছিলাম ট্রেনে, তিন দিন আমি এলাহাবাদের সেই এলাহাবাদে এলাহাবাদের সেই স্টেশনে আমি তিন দিন আমার আটকে থাকতে হয়েছে। বহু কষ্টে এই ট্রেন এই ট্রেন ধরে হাওড়াতে আমি পৌঁছলাম। সে অবস্থাটা আমরা জানি। সেখানে জর্জ ফার্নান্ডেজের আহ্বানে সারা ভারতবর্ষের মধ্যে রেল স্ট্রাইক হয়, ধর্মঘট হয়। এদিকে আমাদের লালকৃষ্ণ আদবানির থেকে শুরু করে জয়প্রকাশ থেকে আরম্ভ করে সবাইকে যেভাবে আমাদের বিশেষ করে আরএসএস এবং জনসংঘের সমস্ত নেতাদেরকে ধরে ধরে জেলের মধ্যে পুড়িয়ে দেওয়া হচ্ছে বিনা আইনে, মিসা আইন প্রয়োগ করে।
এই অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন যুব মোর্চার প্রদেশ সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব। মক পার্লামেন্টে স্পিকারের ভূমিকা পালন করে প্রদেশ বিজেপি সহ সভাপতি অসীম ভট্টাচার্য। মক পার্লামেন্টে উপস্থিত ছিলেন যুব মোর্চার প্রদেশ সাধারণ সম্পাদক তথা বিধায়ক শম্ভুলাল চাকমা সহ অন্যান্যরা। Bureau report, R E news.